ভারত পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা রাজনগর ডাকবাংলোয়। ভারত পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় দোসরা মার্চ রাজনগর ডাকবাংলোয়। মশাল দৌড় শুরু হয় বিদ্যালয় পরিচালনা সমিতির সম্পাদক তথা শিক্ষক খান রাহাত কমরের নেতৃত্বে। পতাকা উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিক সূচনা করেন পরিচালনা সমিতির সভাপতি তথা অবসরপ্রাপ্ত শিক্ষক কানাইলাল মণ্ডল। শপথ বাক্য পাঠ, জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। হাজির ছিলেন স্কুলের প্রধান শিক্ষক তন্ময় মণ্ডল সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ প্রমুখ। কচিকাঁচা পড়ুয়ারা, শিশুরা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে। অভিভাবক অভিভাবিকারাও নির্দিষ্ট ইভেন্টে অংশ নেন। বিশেষ স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। উপস্থিত সকলকে জলযজ্ঞে আপ্যায়িত করা হয়।
প্রাপ্তি গড়াই, তৃতীয়া রূপশ্রী সাহা।
বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলমের রিপোর্ট।
বালিকা
যে ভারত পাবলিক স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ যে তৃতীয় বর্ষ, আহ, এ সম্পর্কে বিদ্যালয়ের পক্ষ থেকে আপনার কাছে কিছু জানতে চাইছি।
ধন্যবাদ পূজার কথা বলার জন্য। এবছর দু হাজার চব্বিশ সালে ভারত পাবলিক স্কুলের তৃতীয়তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আরম্ভ হচ্ছে। এই প্রতিযোগিতায় সকল ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে।
লং জাম্প যারা যারা প্রতিযোগিতা আছে প্রতিযোগী আছে তাদের মধ্যে আরো পাঁচজনের নাম নথিভুক্ত হয়েছে।
এছাড়াও আমাদের অভিভাবকদের মধ্যে একটা বিশেষ আকর্ষণীয় ইভেন্ট ছিল।
প্রত্যেকের নামে আমি আবারও বলছি: রূপম পাল, শুভ মণ্ডল, শাহ মোহাম্মদ আহিল, বিক্রম মিস্ত্রি, রুদ্রনাথ লালা, মনীষ গণ,
হ্যাঁ, সেক্ষেত্রে বাবা মা উভয়ই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন।
মোট ইভেন্ট কতগুলি ছিল?
শাহাদাত হোসেন, শুভম দে, শেখ দানিশ, রূপায়ণ সাহা,
মোট ইভেন্ট আমাদের সতেরোটা ছিল।
আর অংশগ্রহণকারীর সংখ্যা?
রিক গড়াই, রিতম গড়াই, সাইদ আলী, শেখ আলামিন, সৈয়দ মোহাম্মদ আরেফিন এবং শেখ আহান।
অংশগ্রহণকারী সংখ্যা প্রায় একশো দশ, আর অভিভাবক অভিভাবিকা মিলে পঞ্চাশ।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম খান রাহাত কামাল, আমি সহশিক্ষক তথা সম্পাদক, ভারত পাবলিক স্কুল, রাজনগর।
ধন্যবাদ।